কি বলছো জাংকুক তুমি এগুলা?
হ্যাঁ, আমি যা বলছি ঠিক বলছি। আমি তেকে আর দূরে রাখতে পারবো না। আর ওর উনিশ বছর হতে তো কয়েক মাস বাকি, তার আগে আমি ওকে রক্ষা করতে চাই ড্যাড। সো আমি ওকে বিয়ে করতে চাই, তুমি দেখো।
ওর পরিবার যদি না মানতে চায় তখন তুমি কি করবে জাংকুক?
তের পরিবারকে মানতেই হবে ড্যাড, কজ আমি ওকে আগে বিয়ে করে নিয়েছি।
কি? এগুলো তুমি কবে করছো জাংকুক?
হ্যাঁ, এটা সত্যি, আমি ওকে আগে ম্যারেজ রেজিস্ট্রি পেপারে সাইন করে রেখেছি। এখন জাস্ট ফ্যামিলির সামনে নিয়ম করেই বিয়ে করে নিয়ে আসবো, এই যা। জাংকুকের এরকম কথা শুনে আরএম জাংকুকের দিকে হাঁ করে তাকায় থাকে। তখন জাংকুক আরএমকে আবার বলতে শুরু করে, কি হলো ড্যাড, আমার দিকে এভাবে তাকায় আছে কেন?
ঠিক আছে, আমি ওদের পরিবারের সাথে কথা বলে দেখব।
তে ভার্সিটিতে এসে জাংকুকের কেবিনে যায় জাংকুকের সাথে দেখা করতে। তখন যেয়ে দেখে জাংকুক কেবিনে নেই। তের এখন এটা অভ্যাস হয়ে গেছে যে ভার্সিটিতে এসে আগে জাংকুকের কেবিনে যাওয়া। জাংকুক না থাকায় তে মন খারাপ করে তে তেদের কাজিনদের কাছে চলে আসে। এ তেকে আসতে দেখে jimin বলে, তে কি হলো, স্যার কিছু বললো নাকি? তোর মন খারাপ কেন? না, কি বলবে স্যার আবার আমাকে? তাহলে তোকে দেখতে এমন কেন লাগছে বলতে? কি যে বলিস না, আমার আবার কেমন লাগবে? আমার তো খুশি হওয়ার কথা যে দেখি স্যার কেবিনে নেই, আমার তো খুশি লাগছে। তুই কি যে বলিস না। তাই বল, কিন্তু তোকে দেখে তো মনে হচ্ছে না যে তুই খুশি যে স্যার আজকে এখনো ভার্সিটিতে আসেনি আর তুই যে স্যারকে দেখিসনি। তুই থাম jimin, তুই এসব কথা বাদ দে। কোথায় যে পাস না তুই এগুলো আমি বুঝি না jimin. কেউ আর কোনো কথা বলে না বা কোনো কিছু জিজ্ঞেস করে না, যে তের কাছ থেকে সবাই সবার মতো কথা বলতে ব্যস্ত হয়ে পড়ে। তখন তে মনে মনে বলতে থাকে, কি হলো, এখনো কেন আসছে না কলেজে উনি? লেট তো করে না, প্রতিদিন তো সবার আগেই আসে, তাহলে? তে এসবই ভাবছিল মনে মনে সেখানে দাঁড়িয়ে থেকে। তারপর তে তের কাজিনদের সাথে মিলে ক্লাসে চলে আসে। তে ক্লাসে এসে তে একদমই মন বসে না ক্লাসে। জাংকুকের ক্লাস টাইম হলে জাংকুক আসে না, তখন একজন এসে জানায় যে জাংকুক তার এক ইম্পর্টেন্ট কাজের কারণে বাইরে গেছে, তাই আজকে আসবে না। এটা শুনে তের মন আরো খারাপ হয়ে যায়। তে তখন তে মন খারাপ করে বাকি ক্লাসগুলো শেষ করে তারপর তে তে কাজিনদের সাথে বাসায় ফিরে আসে। তে বাসায় ফিরে আসার পর jimin তে রুমের সামনে গিয়ে তেকে বলে,
তে তোর সাথে আমার কিছু ইম্পর্টেন্ট কথা বলার আছে, তুই কি ফ্রি আছিস?
হ্যাঁ আমি ফ্রি আছি jimin, তুই আয়। আর এত ফর্মালিটির কি আছে আমার সাথে বুঝলাম না তো jimin. Jimin তখন তে রুমে ঢুকে দরজা লক করে তে সামনে এসে বসে তেকে বলে,
তে শোন, তোকে আমার জাংকুক স্যারের ব্যাপারে কিছু বলার আছে।
কি বলবি jimin তুই?
তে আমার মনে হয় জাংকুক স্যার তোকে।
jimin তুই এভাবে না বলে ক্লিয়ারলি বল প্লিজ।
আচ্ছা বলছি, আমার মনে হয় জাংকুক স্যার তোকে ভালোবাসে।
মানে কি বলিস?
দাঁড়া একটু নিঃশ্বাস নিয়ে নি, তারপর ভালো করে বলছি আবার।
jimin তুই এতক্ষণ কি নিঃশ্বাস না নিয়েছিলি?
আরে দেখলি না এতক্ষণ তোর সাথে আমি কেমন ভাবে কথা বলছিলাম, সেই জন্য তো বললাম যে নিঃশ্বাস আটকে ছিল, এখন একটু ভালোভাবে নিঃশ্বাস নিয়ে কথা বল। কথা বলতে আমার সাফোকেটিং হয়ে গেছিল।
তোর আবার এই লিসার ভূত কবে থেকে ধরলো মাথায় jimin, আমি বুঝলাম না। যাই হোক, যা বলবি ভালো করে বল, আর এত নাটক করা লাগবে না তোর, নাটকই একটা।
শোন তাহলে আমি বলছি।
হুম বল, আমি শুনছি।
মনে আছে সেদিন তুই তোর পাশের ছেলের সাথে কথা বলছিলি?
হ্যাঁ তো?
ওই দিন না আমি স্যারকে দেখছিলাম, তোর দিকে আর ওই ছেলেটার দিকে এমনভাবে তাকাইছিল, মনে হচ্ছিল কি এখনই ওই ছেলেকে হাতের কাছে পাইলে না পুরো কাঁচা গেলে ফেলে। আর ভাই কিভাবে তাকাইছিল, চোখ দুটো একদম লাল হয়েছিল, তুই যদি দেখতি ভয় পেয়ে যেতি। আমি তো নিজেই ভয় পেয়ে গেছিলাম।
শোন, এসব আবল তাবল কথা বলিস না। আমি ক্লাসে কথা বলছিলাম বলে স্যার রেগেছিল, ওইভাবে তাকাইছিল। আর কি সব বলছিস, মানুষের চোখের মনি কখনো লাল হয় নাকি?
আরে হ্যাঁ আমি সত্যি বলছি, যদি দেখতি তুই বুঝতে পারতি, বাট এটা শিওর যে স্যার তোকে ভালোবাসে, নাহলে এভাবে তাকায় থাকে।
হয়েছে তোর এসব উল্টোপাল্টা কথা বলা লাগবে না, স্যার নাকি আমাকে ভালোবাসে, দূর।
বিশ্বাস কর স্যার তোকে ভালোবাসে, নাহলে এভাবে তাকায় থাকে।
আচ্ছা আচ্ছা আমি বিশ্বাস করলাম। আর হ্যাঁ, লিসার মতো হইস না তুই এত নাটক।
ওকে।
এটা বলে jimin তে রুম থেকে চলে যায়।